আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে গ্রাফিক্স ডিজাইন করতে পারেন অনেকে, তবে ইনকাম করতে পারেন কয়জনে? অনেকে মোবাইল দিয়ে প্রফেশনাল ভাবে গ্রাফিক্স ডিজাইন করতে পারেন, তবে ইনকাম করতে পারেন না, কারণ আপনার ধারণা নাই হাতে থাকা মোবাইল দিয়ে যে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা তারও বেশি ইনকাম করা যায়। আমি যে ইনকাম করতে পারি এই গল্প আমার একার না, আরো অনেকেই শুধু হাতে থাকা মোবাইলটি দিয়ে মাস শেষে খুব ভালো পরিমাণে ইনকাম করে। তো আমরা যারা ইনকাম করতেছি, কিভাবে আমরা ইনকাম করতে পারি, কোন কোন মাধ্যমে আমরা ইনকাম করতে পারি, আমি আজকের ভিডিওতে আপনাকে তিনটা স্টেপ শিখাবো, যে স্টেপগুলো ফলো করলে আপনিও গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকলে, কাজ জানা থাকলে আপনিও প্রতি মাসে ঘরে বসে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। স্টেপ নাম্বার 1, প্রতিদিন আপনার ফেসবুক প্রোফাইলে আপনি যে কাজ জানেন সেটার একটি পোস্ট, অন্তত দৈনিক একটি করে পোস্ট আপনি আপনার প্রোফাইলে করুন। অনেকেই বলবেন আমার প্রোফাইলে খুব বেশি ফলোয়ার নাই, আমার মাত্র 5000 ফলোয়ার আমার ফেসবুকে, সেখান থেকে আমি অনেক কাজ পেয়েছি। কারণ কথায় আছে, এই বাগানে বাঘ নাই ভাবিও না মনে, বড় বড় বাঘ থাকে ছোট্ট ছোট্ট বনে। আপনার যতটুকু ফলোয়ার আছে সেখানে আপনি আপনি কাজ জানেন সেটা প্রমাণ করতে থাকেন, প্রতিদিন পোস্ট করেন, তাহলে সেখান থেকে আপনি কাজ পাবেন। স্টেপ নাম্বার 2, বিভিন্ন IT company এবং বিভিন্ন অনলাইন একাডেমিক কোম্পানি, এদেরকে খুঁজে খুঁজে বের করে খুব চমৎকার একটি জব লেটার আপনাকে লিখতে হবে। কিভাবে এই জব লেটার লিখবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে সুন্দর করে একটি লেটার দেওয়া থাকবে, সেটাকে কাস্টমাইজ করে আপনি আপনার জন্য তৈরি করে প্রতিদিন অন্তত একটি কোম্পানিকে আপনার এই মেলটি করবেন, যেখানে আপনার কাজের নমুনা, আপনার কাজের ধরন, আপনার দক্ষতা ওখানে দেওয়া থাকবে। প্রতিদিন অন্তত একটি কোম্পানিকে আপনার এই মেলটি ফরওয়ার্ড করুন। এই টিপসটি ফলো করে আমিও একটি কোম্পানির মাধ্যমে কাজ পেয়েছি। স্টেপ নাম্বার 3, আপনি যে রিলেটেড কাজ জানেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ হয়ে থাকলে আপনি গ্রাফিক্স ডিজাইনের বিভিন্ন গ্রুপ, ফেসবুক গ্রুপে আপনি জয়েন হয়ে থাকবেন, অসংখ্য গ্রুপে আপনি জয়েন হয়ে থাকবেন। সেখানেই দেখবেন অনেকে পোস্ট করতেছে এই কাজের জন্য আমার লোক লাগবে, এই কাজের জন্য লোক লাগবে। যারা এই পোস্টগুলো করবে তাদেরকে আপনি কমেন্ট করবেন না যে ইনবক্সে আসুন, তাদেরকে সুন্দর করে ওই কমেন্টে আপনার কাজের একটি লেটার সুন্দর করে ওখানে কমেন্ট করবেন এবং আপনার সাথে সহজে যোগাযোগ করার একটা মাধ্যম রাখবেন। কখনো বলবেন না যে ইনবক্স করেন, মেসেজ করেন, এটা কখনো বলবেন না। যে পোস্ট করবে তার পোস্টের কমেন্টে গিয়ে আপনি একটি লেটার সুন্দর করে লিখে থাকবেন, যে লেটারের মাধ্যমে খুব সহজে আপনার সাথে যোগাযোগ করা যায়। কমেন্ট বক্সে সুন্দর করে আপনার বায়োডাটা দিয়ে, আপনার কাজের ধরন দিয়ে একটি জব লেটার লিখবেন। এই লেটারটা আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে লিখে দিব। এই লেটারটা যদি আপনি বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ক্লায়েন্টকে যদি আপনি ফরওয়ার্ড করেন, 100% নিশ্চিত থাকতে পারেন আপনি কাজ পাবেন। যে তিনটা স্টেপ আপনাকে বলেছি, সেই তিনটা স্টেপ ফলো করে আমি এখন প্রতি মাসে ভালো পরিমাণে ইনকাম করতে পারি। আপনিও এই তিনটা স্টেপ ফলো করলে কথা দিলাম, আপনিও মাস শেষে খুব ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তবে ডিপেন্ড করে আপনার কাজের যোগ্যতা এবং আপনার কাজের ধরন কেমন, আপনার কাজের যোগ্যতা এবং আপনার